কি আমল করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে? যে আমলের মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে সে আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দুটি আমল আমি বলতে পারি, আরও সাথে কিছু আমল সম্পর্ক বলা যায়। স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি। একটা দোয়া হলো, কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে হয়রানি করার চেষ্টা করছে, শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে, আছে এরকম দুষ্ট প্রকৃতির মানুষ, এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য এই দোয়া পড়তেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। অর্থাৎ হে আল্লাহ, যারা আমার ক্ষতির চেষ্টা করছে, শত্রুতা করার চেষ্টা করছে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য, তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম। আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন, তাদের থামিয়ে দিন, তাদেরকে দমন করুন, তাদের শেষ করুন। ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই, আপনি আমাকে রক্ষা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া। এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি করতে পারেনি। কোনো শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি ক্ষতিগ্রস্ত হন আশঙ্কা করবেন, এই দোয়া পড়বেন, আল্লাহ রক্ষা করবেন ইনশাআল্লাহ। আবার দোয়াটা পড়ছি, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে, যেটা ওহুদ যুদ্ধের পর গজওয়ায়ে হামরাউল আসাদের সময় মুনাফিকরা, মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকাই দিল যে মক্কার মুশরিকরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে। এমনিতে মুসলমানরা ওহুদ যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা গাইডলাইন থেকে একটু বোঝের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে, 70 জন সাহাবী শাহাদাত বরণ করেছে, অনেকে আহত হয়েছে, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ভেঙেছে, রক্তাক্ত হয়েছেন, অনেক সাহাবীরা আহত হয়েছেন, অনেকে শাহাদাত বরণ করেছেন। এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফিকরা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাইতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ, যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে, এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কি বলেছেন? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
যেই আসুক না কেন আমাদের ক্ষতি করার জন্য, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক। আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্মবিধায়ক, সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা তিনি করতে পারবেন। তার উপরে আমরা ভরসা করলাম। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তিনি সবচাইতে উত্তম অভিভাবক, তিনি সবচাইতে উত্তম সাহায্যকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে তিনিও পাঠ করেছেন, তিনিও বলেছেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। তাহলে ইমানদার যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বিশেষ করে কোনো শত্রুর শত্রুতা থেকে, ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান, তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান, তাহলে আল্লাহর কাছে দোয়াটা পড়বেন। হাসবুনাল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায়। হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট, আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। তো একটা এক বচন, একটা বহু বচন। হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তাহলে শত্রুর ক্ষয়ক্ষতি বাঁচার জন্য ওই যে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, আর হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দুটি দোয়া পড়বেন। এর বাইরে দুরূদ এবং ইস্তেগফার নিয়মিত করতে থাকেন, ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা হেফাজত করবেন। আমি অনলাইনে অনেক ভিডিও দেখেছি, রাতে ঘুমানোর আগে সূরা মুলক ও সূরা ওয়াকিয়া পাঠের ফজিলত সম্পর্কে হাদিস কি বলে? এই সূরা মুলক আমাকে কবর আযাব থেকে বাঁচানোর ওসিলা হবে, ও সূরা ওয়াকিয়া আমাকে আর্থিক সচ্ছলতা দানের ওসিলা হবে, এমনটা চিন্তা করা কতটা যুক্তিযুক্ত? আমি প্রতি রাতে এই দুই সূরা পাঠের চেষ্টা করি। জি হ্যাঁ ভাই, অবশ্যই সূরা মুলক এবং সূরা ওয়াকিয়া কোরআন কারীমের গুরুত্বপূর্ণ দুটি সূরা। এর মধ্যে সূরা মুলকের ফজিলত বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত যে রাতের মধ্যে কোনো মানুষ যদি সূরা মুলক পাঠ করেন, শোয়ার আগে সূরা মুলক পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে এই ব্যক্তিকে কবর আযাব থেকে রক্ষা করবেন। অতএব কবর আযাব থেকে রক্ষা পাওয়ার আশায় সূরা মুলক নিয়মিত পড়তে থাকা এটা গুরুত্বপূর্ণ একটা আমল, এটা করা উচিত। সেই সাথে সূরা ওয়াকিয়ার কথা আপনি জানতে চেয়েছেন, মাগরিবের পরে যদি সূরা ওয়াকিয়া কেউ পড়ে রাতে বা সন্ধ্যায়, তাহলে তার অভাব অনটন দূর হবে, সচ্ছলতা আসবে, এই মর্মে একটা বর্ণনা পাওয়া যায়। কিন্তু সেই বর্ণনার সনদ নিয়ে অনেক মুহাদ্দিসগণই আপত্তি তুলেছেন, সেটার বিশুদ্ধতা নিয়ে প্রশ্ন তুলেছেন, অর্থাৎ সেটাকে যায়ীফ বলে আখ্যায়িত করেছেন, মন্তব্য করেছেন মুহাদ্দিসদের অনেকে। তবে সূরা মুলকের ব্যাপারে সন্দেহাতীতভাবে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে যে এটি পড়লে আল্লাহ তাআলা কবর আযাব থেকে রক্ষা করেন। নিয়মিত এটি পড়ার চেষ্টা করা উচিত। একবার একজন দর্শক প্রশ্ন করেছেন, আমার কাছে অবাক লেগেছে, কত মানুষ আলহামদুলিল্লাহ আমলের জন্য কত সিরিয়াস থাকেন, আল্লাহর কত নেককার বান্দারা আছেন যারা আমাদের প্রেরণার কারণ আলহামদুলিল্লাহ। প্রশ্নটা ছিল এরকম যে ভাই, সূরা মুলক পড়লে কবর আযাব থেকে বাঁচা যায়, এ হাদিস আমি জানতে পেরেছি, জানার পর থেকে আমল শুরু করে দিয়েছি, কিন্তু জানার আগ পর্যন্ত আমি যে আমল করতে পারি নাই, বিশেষ করে আমার শৈশবে কৈশোরে আমার এই আমলটা করা হয় নাই, তাহলে আমার কি হবে?
তো যদিও এটার উত্তর খুবই সিম্পল, যখন আমি জানছি তখন থেকে আমল শুরু করলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাকে এই ফজিলত দান করবেন। কিন্তু এই যে আগেরটা নিয়ে আমি চিন্তা করছি, এটা হলো আমলের প্রতি আগ্রহের প্রমাণ। অতএব আমলটা আমাদের করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। আমাদের সমাজে ভালো কথা কেউ বললে, দুর্নীতির বিরুদ্ধে কেউ কথা বললে তাকে নাজেহাল হতে হয়। এই অবস্থাকে উত্তরণের জন্য আমাদের মন ভাঙলে চলবে না, প্রত্যেকটা মানুষকে সংগ্রাম চালিয়ে যেতে হবে। চোর, দুর্নীতিবাজ, অনিয়মকারী যেখানে পাবেন সেখানেই তাদের বিরুদ্ধে কথা বলবেন, সুন্দরভাবে, মার্জিতভাবে, সুসংগঠিতভাবে কথা বলবেন এবং কথা বলা বন্ধ করবেন না। যে ঠিক আছে দুর্নীতি চলছে, অন্যায় চলছে, আমরা সেটাকে মানিয়ে নিলাম, এটা আমাদের প্রত্যেকের গা সওয়া হয়ে গেছে, আমার তো কোনো অসুবিধা নাই, এই ভাব যদি আমরা ধরি তাহলে সমাজ থেকে সমস্যা দূর হবে না। প্রত্যেককে যার যার জায়গা থেকে দুর্নীতি, অন্যায়, অবিচারের বিরুদ্ধে সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী কথা বলার চেষ্টা করতে হবে। যেখানে কথা বললে আপনি নিজে বিপদে পড়বেন, আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, আপনার বলার সামর্থ্য নাই, সেখানে অন্তত আপনি চিন্তা ভাবনা করেন কীভাবে দূর করা যায়, অন্য কাকে বলা যায়। আপনার অ্যাক্টিভিটিস যেন থাকে, মুখে না পারেন আপনি অন্তর থেকে ভাবনা, চিন্তা, এটা নিয়ে আপনার পরিকল্পনা ইত্যাদির মাধ্যমে এটাকে দূর করবার জন্য আপনি আপনার কর্মসূচি, আপনার অ্যাক্টিভিটিস অব্যাহত রাখেন। অনেকে আছেন যে এগুলো দেখে কথা বলেন না, না বলতে না বলতে সেটা সমাজে আরও মাথা চড়া দিয়ে বসবে এবং আমাদের মাথার উপরে চড়ে বসবে এই আপনার জগদ্দল পাথর। আলহামদুলিল্লাহ, দুর্নীতিবাজদের বিষয়ে যখনই কথা উঠছে, আমরা অনেকে লেখালেখি করছি, বলাবলি করছি, তবে সীমালঙ্ঘন না করি, কারোর বিরুদ্ধে সমালোচনা করতে গিয়ে অন্যায় না করে ফেলি, গালমন্দ করে ফেলি অনেকে, সেগুলো যেন না করি সেটা আমরা খেয়াল রাখি। কিন্তু যেখানে আমরা অনিয়ম দেখব সেখানে আমরা বলার চেষ্টা করি, একটু হলেও কথা বলার চেষ্টা করি এবং মুখ খুলতে থাকি। আমি ব্যক্তিগতভাবে যেখানে এরকম অনিয়ম দেখে আমি বলার চেষ্টা করি। তা গতকালকের সম্ভবত গতকালকের একটা ঘটনা, গত পরশু দিনের সন্ধ্যার একটা ঘটনা। এয়ারপোর্টে আমি আসছিলাম ডোমেস্টিক একটা ফ্লাইটে, তো বের হয়ে দেখি যে এক গাড়ির সামনে লেখা পুলিশ, আদৌ পুলিশের গাড়ি কিনা সন্দেহ। তো এই গাড়িটা এমন জায়গায় দাঁড়া করে রাখা হয়েছে ডোমেস্টিকের যে বের হওয়ার পরেই মুখে একদম রাস্তার উপরে, আর এর কারণে পিছনে বিরাট জ্যাম হয়ে গেছে। আমার গাড়িটাও আসছে জ্যামে দাঁড়িয়ে। পরে ড্রাইভার সাহেবকে গ্লাস নামায় বললাম যে ভাই লেখা আছে পুলিশ, তাহলে সেক্ষেত্রে এটা যদি সত্যি সত্যি কোনো পুলিশ কর্মকর্তার গাড়ি হয় তাহলে তো এটা তো সবার আগে নিয়ম মানার কথা। পাশেই পার্কিং আছে, পার্কিংয়ে আপনি দাঁড়িয়ে থাকেন, উনি কখন আসবে না আসবে, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আপনি এখানে আরামসে বসে আছেন রাস্তার মধ্যে, তো এটা তো অন্যায়।
তো সাথে সাথে দায়িত্বরত যারা ছিলেন ওখানকার প্রহরী, তাদেরকে ডেকে আনলাম, এনে বললাম যে এই গাড়ি এখান থেকে বের করার ব্যবস্থা করেন, সরানোর ব্যবস্থা করেন, পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। অনেক সময় আমরা এই কাজগুলো করতে ইতস্তত বোধ করি যে আমার তো সমস্যা নেই। আপনি ব্যবহার খারাপ করার দরকার নাই, আপনি সেখানে গালমন্দ করার দরকার নাই, আপনি মারামারি করার দরকার নাই, কিন্তু আপনি অন্তত বলেন। বললে তো যিনি অন্যায় করছেন, অনেক সময় আমাদের বিবেকও কাজ করে না, কারণ অনিয়মই যেখানে নিয়ম হয়ে যায় সেখানে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। যখন কেউ বলে হয়তো তার বোধোদয় হয়। আমাদেরও এরকম ভুল হয়, আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে না। এজন্য একে অন্যকে নসিহত করা দরকার, বলা দরকার। এখন যে ইমাম সাহেবের ঘুষ সুদের বিষয়ে এর বিরুদ্ধে কথা বলার কারণে তার উপরে চড়াও হয়েছে মতলবের চাঁদপুরে, যারা চড়াও হয়েছে এদের চেহারাগুলোর প্রচার হওয়া দরকার, এদের পরিচিতিটা প্রকাশ হওয়া দরকার, এদের মুখগুলো দেখা দরকার। এরা এদেশে দুর্নীতির গডফাদার, গডমাদার, তা না হলে তাদের গায়ে কেন লাগবে, তারা কেন ইমাম সাহেবের উপরে চড়াও হবে? আমরা দেখেছি এ বিষয়ে বেশ কয়েকটা জাতীয় গণমাধ্যম নিউজ করেছে। তো আমরা তো আশা করব যে এরপর অন্তত এর পেছনে থাকা যে খলনায়করা আছে তাদের বিচারের আওতায় আনা হবে, আর ইমাম সাহেবকে সসম্মানে তার শপথে বহাল করা হবে। এটাই তো প্রত্যাশিত এবং সেটাই হওয়া উচিত। এবং আশেপাশের সব মানুষদের এই ঘটনায় প্রতিবাদী হওয়া উচিত এবং মাজলুম ইমাম সাহেবের পাশে দাঁড়ানো উচিত। ইমাম সাহেবরা মসজিদেও যদি কথা বলতে না পারেন তাহলে পৃথিবীতে আর কথা কোথায় বলবে মানুষ, বলার জায়গা কোথায়? দেয়ালে পিঠ ঠেকে গেলে আর প্রত্যেকটা মানুষকেই সেই জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। যে মসজিদ এটা হয়েছে সেখান থেকে প্রতিরোধ গড়ে তোলা দরকার। স্থানীয় প্রশাসন এ বিষয়ে হস্তক্ষেপ করবে বলে আমরা বিশ্বাস রাখি।